চাইব। তাপস রায়ের মতো লোকেরা, তৃণমূলের তথাকথিত পুরনো সৈনিকরা, তারা দল ছাড়ছে, শাহজাহানের মতো নতুন সৈনিকরা জায়গা করে নিচ্ছেন বলে নাকি?
আমি সেদিনকেও তাপসবাবুকে বলেছিলাম যে তাপস রায়ের মতো একজন পরিষ্কার স্বচ্ছ রাজনৈতিক নেতৃত্ব বা ব্যক্তি আমার দেখা খুব কম।
হুম
কারণ আমরা বঙ্গবাসী, আমি অন্তত বঙ্গবাসী অফ কমার্সে পড়েছি, তাই আমার সেই সুবাদে আমার কলেজের রাজনীতিটা ওই জায়গা থেকে উত্থান হয়েছে।
হুম
তাই আমি দেখেছি আমার যারা সিনিয়র লিডার তাদের সাথে বহুবার তাপসদার ওখানে গেছিলাম এবং আমরা দেখেছি ওনাকে কিরমভাবে সিপিএমের বিরুদ্ধে রাজনীতি করে নিজের জায়গাকে ধরে রাখতে, এবং আমরা ওনার স্বচ্ছতাটা নিয়ে কোনো প্রশ্ন করব না।
হুম হুম
এইটা আমার মনে হয় এটা আমাদের পক্ষে ঠিক হবে না। আর রইল ছাত্র রাজনীতি এবং যারা যুব নেতা, উনি যাদের কথা বলছেন বা আমরা যাদেরকে বলি, যারা তাপস রায়কে দেখে অনুপ্রাণিত হয়, তারা আজকে তাপসদা যে কথাটা বলল, দুর্নীতি দুর্নীতি, এই যে কথাটা আমি বলছে, আমাকে তাপসদা কি বলতে পারবে যে ভারতবর্ষে যে দলগুলো যারা শাসক ব্যবস্থায় আছে, সেই কোন এমন একটি দল আছে যেই দলের বিরুদ্ধে শাসন ব্যবস্থায় থাকাকালীন তাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির অভিযোগ ওঠেনি?
হুম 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 হুম
প্রমাণ হয়েছে কিনা সেটা পরের প্রশ্ন।
হুম
দুর্নীতির অভিযোগ উঠেছে কি ওঠেনি, এরম এমন একটি রাজনৈতিক দল বলুন যেই রাজনৈতিক দলে তাপসদা যেতে পারে যার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ ওঠেনি।
হুম
যদি সেরাম একটি দলে তাপসদা যায়, আমি কথা দিচ্ছি আমিও তাপসদার সাথে সেই দলে যাব।
আমার একটা, হ্যাঁ বেশ, সুদীপ্তবাবু আপনি একটু সঙ্গে থাকুন আমার, আমি আপনাকে একটা বক্তব্য শোনাই তাপসবাবু, আপনাদের সবাইকেই শোনাচ্ছি, তারপর আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন রাখবো। তাপস রায়ের বক্তব্য শাহজাহান প্রসঙ্গে, মুখ্যমন্ত্রী শাহজাহানের পাশে প্রকাশ্যে দাঁড়াতে পারেন, 52 দিন অপেক্ষা করেছেন তাপস রায়, তিনি বা তার পরিবারের কেউ মুখ্যমন্ত্রীর একটি ফোন কলও পাননি। তাপসবাবুর বক্তব্য শুনিনি, শুনিনি, শুনিনি তাপসবাবুর বক্তব্য শুনিনি একবার, সুদীপ্তবাবু প্লিজ শুনিনি, শুনিনি তাপসবাবুর বক্তব্য শুনিনি, শুনুন না কি বলছেন।
মুখ্যমন্ত্রীর ফোন কল, আচার ব্যবহার এবং সবাই জেনেছে।
মাননীয় মুখ্যমন্ত্রী, সেদিন অবশ্য বিধানসভায় আমি ছিলাম না শারীরিক কারণে, তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায়, আমার বাড়ি ইডি অভিযান, এটা উল্লেখ করতেই পারতেন। তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন। সব মিলিয়ে এগুলো আমি বড় আহত, আঘাতপ্রাপ্ত।
সুদীপ্ত বাবু আপনার কাছে আমার প্রশ্ন, আপনি এখানে বসে বলেছেন তাপসবাবু স্বচ্ছতা নিয়ে আমরা প্রশ্ন তুলতে চাইছি না, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী এতজনের জন্য বলেন, জ্যোতিপ্রিয় মল্লিক এমনকি শাহজাহানের জন্য বলেন লোকে টার্গেট করেছে, একবার তো বলতে পারতেন তাপস রায়কে টার্গেট করেছে, বললেন না তো।
আমি এখনো বলছি আপনাকে, আমি এখনো বলছি, সেদিনকে তো অনেকের বাড়িতেই গেছিল, সেদিনকে কি মুখ্যমন্ত্রী তো কারুর বাড়ির বিষয় বলেনি।
না, শাহজাহানের বিষয় তো পরে বললেন।
আপনাকে শাহজাহানের বিষয়টা তো হচ্ছে অন্য ইস্যু, এটা তো ইডি সিবিআইয়ের সাথে একটা মারদাঙ্গায় জড়িয়ে যাওয়াটাকে কেন্দ্র করে কথা উঠেছে। কিন্তু আপনি যদি এই কথা বলেন, না না, আপনি যদি এই কথা তাপসদার বিষয় বলেন, তাপসদা নিজের ব্যক্তিগত ব্যক্তিগত লড়াইটাকে যদি এখন একটা দলগত লড়াইতে বলে দেয়, একটা দলের দুর্নীতির ওপর আঙুল তুলে দেয়, নিজে যেই দলে এত বছর বিধায়ক ছিল, এটা খুব দুর্ভাগ্যজনক।
আমি শঙ্কুদেব পণ্ডার কাছে যাব, শঙ্কুদেব পণ্ডার কাছে যাওয়ার একটা কারণ আছে, না একটা কারণ আছে শঙ্কুদেব পণ্ডার কাছে যাওয়ার। শঙ্কুদেব পণ্ডা এমন একটা সময় তৃণমূল ছেড়েছিলেন শঙ্কুদেব, না কার সঙ্গে ব্যক্তিগত লড়াই সেটা বুঝতে চাইছি। শঙ্কুদেব, আপনি এমন একটা সময় তৃণমূল ছেড়েছিলেন, এক মিনিট শঙ্কুদেব, আপনি চাইবো তাপস রায়ের মতো লোকেরা, তৃণমূলের তথাকথিত পুরনো সৈনিকরা, তারা দল ছাড়ছে, শাহজাহানের মতো নতুন সৈনিকরা জায়গা করে নিচ্ছেন বলে নাকি?
আমি সেদিনকেও তাপসবাবুকে বলেছিলাম যে তাপস রায়ের মতো একজন পরিষ্কার স্বচ্ছ রাজনৈতিক নেতৃত্ব বা ব্যক্তি আমার দেখা খুব কম।
হুম
কারণ আমরা বঙ্গবাসী, আমি অন্তত বঙ্গবাসী অফ কমার্সে পড়েছি, তাই আমার সেই সুবাদে আমার কলেজের রাজনীতিটা ওই জায়গা থেকে উত্থান হয়েছে।
হুম
তাই আমি দেখেছি আমার যারা সিনিয়র লিডার তাদের সাথে বহুবার তাপসদার ওখানে গেছিলাম এবং আমরা দেখেছি ওনাকে কিরমভাবে সিপিএমের বিরুদ্ধে রাজনীতি করে নিজের জায়গাকে ধরে রাখতে, এবং আমরা ওনার স্বচ্ছতাটা নিয়ে কোনো প্রশ্ন করব না।
হুম হুম
এইটা আমার মনে হয় এটা আমাদের পক্ষে ঠিক হবে না। আর রইল ছাত্র রাজনীতি এবং যারা যুব নেতা, উনি যাদের কথা বলছেন বা আমরা যাদেরকে বলি, যারা তাপস রায়কে দেখে অনুপ্রাণিত হয়, তারা আজকে তাপসদা যে কথাটা বলল, দুর্নীতি দুর্নীতি, এই যে কথাটা আমি বলছে, আমাকে তাপসদা কি বলতে পারবে যে ভারতবর্ষে যে দলগুলো যারা শাসক ব্যবস্থায় আছে, সেই কোন এমন একটি দল আছে যেই দলের বিরুদ্ধে শাসন ব্যবস্থায় থাকাকালীন তাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির অভিযোগ ওঠেনি?
হুম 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 হুম
প্রমাণ হয়েছে কিনা সেটা পরের প্রশ্ন, দুর্নীতির অভিযোগ উঠেছে কি ওঠেনি, এরম এমন একটি রাজনৈতিক দল বলুন যেই রাজনৈতিক দলে তাপসদা যেতে পারে যার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ ওঠেনি।
হুম হুম
যদি সেরাম একটি দলে তাপসদা যায়, আমি কথা দিচ্ছি আমিও তাপসদার সাথে সেই দলে যাব।
আমার একটা, হ্যাঁ বেশ, সুদীপ্তবাবু আপনি একটু সঙ্গে থাকুন আমার, আমি আপনাকে একটা বক্তব্য শোনাই তাপসবাবু, আপনাদের সবাইকেই শোনাচ্ছি, তারপর আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন রাখবো। তাপস রায়ের বক্তব্য শাহজাহান প্রসঙ্গে, মুখ্যমন্ত্রী শাহজাহানের পাশে প্রকাশ্যে দাঁড়াতে পারেন। 52 দিন অপেক্ষা করেছেন তাপস রায়, তিনি বা তার পরিবারের কেউ মুখ্যমন্ত্রীর একটি ফোন কলও পাননি। তাপসবাবুর বক্তব্য শুনিনি, শুনিনি, শুনিনি তাপসবাবুর বক্তব্য শুনিনি একবার, সুদীপ্তবাবু প্লিজ শুনিনি, শুনিনি তাপসবাবুর বক্তব্য শুনিনি, শুনুন না কি বলছেন।
মুখ্যমন্ত্রীর ফোন কল, আচার ব্যবহার এবং সবাই জেনে যায়।
মাননীয় মুখ্যমন্ত্রী, সেদিন অবশ্য বিধানসভায় আমি ছিলাম না শারীরিক কারণে, তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায়, আমার বাড়ি ইডি অভিযান, এটা উল্লেখ করতেই পারতেন। তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন। সব মিলিয়ে এগুলো আমি বড় আহত, আঘাতপ্রাপ্ত।
সুদীপ্ত বাবু, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি এখানে বসে বলেছেন তাপসবাবু স্বচ্ছতা নিয়ে আমরা প্রশ্ন তুলতে চাইছি না, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী এতজনের জন্য বলেন, জ্যোতিপ্রিয় মল্লিক এমনকি শাহজাহানের জন্য বলেন ওকে টার্গেট করেছে, একবার তো বলতে পারতেন তাপস রায়কে টার্গেট করেছে, বললেন না তো।
আমি এখনো বলছি আপনাকে, আমি এখনো বলছি, সেদিনকে তো অনেকের বাড়িতেই গেছিল, সেদিনকে কি মুখ্যমন্ত্রী তো কারুর বাড়ির বিষয় বলেনি।
না, শাহজাহানের বিষয় তো পরে বললেন।
আপনাকে শাহজাহানের বিষয়টা তো হচ্ছে অন্য ইস্যু, এটা তো ইডি সিবিআইয়ের সাথে একটা মারদাঙ্গায় জড়িয়ে যাওয়াটাকে কেন্দ্র করে কথা উঠেছে। কিন্তু আপনি যদি এই কথা বলেন, না না, আপনি যদি এই কথা তাপসদার বিষয় বলেন, তাপসদা নিজের ব্যক্তিগত লড়াইটাকে যদি এখন একটা দলগত লড়াইতে বলে দেয়, একটা দলের দুর্নীতির ওপর আঙুল তুলে দেয়, নিজে যেই দলে এত বছর বিধায়ক ছিল, এটা খুব দুর্ভাগ্যজনক।
আমি শঙ্কুদেব পণ্ডার কাছে যাব, শঙ্কুদেব পণ্ডার কাছে যাবো, একটা কারণ আছে, একটা কারণ আছে, শঙ্কুদেব পণ্ডার কাছে যাওয়ার। শঙ্কুদেব পণ্ডা এমন একটা সময় তৃণমূল ছেড়েছিলেন, শঙ্কুদেব না কার সঙ্গে ব্যক্তিগত লড়াই সেটা বুঝতে চাইছি। শঙ্কুদেব, আপনি এমন একটা সময় তৃণমূল ছেড়েছিলেন, এক মিনিট শঙ্কুদেব, আপনি চাইবো তাপস রায়ের মতো লোকেরা, তৃণমূলের তথাকথিত পুরনো সৈনিকরা, তারা দল ছাড়ছে, শাহজাহানের মতো নতুন সৈনিকরা জায়গা করে নিচ্ছেন বলে নাকি?
আমি সেদিনকেও তাপসবাবুকে বলেছিলাম যে তাপস রায়ের মতো একজন পরিষ্কার স্বচ্ছ রাজনৈতিক নেতৃত্ব বা ব্যক্তি আমার দেখা খুব কম।
হুম
কারণ আমরা বঙ্গবাসী, আমি অন্তত বঙ্গবাসী অফ কমার্সে পড়েছি, তাই আমার সেই সুবাদে আমার কলেজের রাজনীতিটা ওই জায়গা থেকে উত্থান হয়েছে।
হুম
তাই আমি দেখেছি আমার যারা সিনিয়র লিডার তারা, তাদের সাথে বহুবার তাপসদার ওখানে গেছিলাম এবং আমরা দেখেছি ওনাকে কিরমভাবে সিপিএমের বিরুদ্ধে রাজনীতি করে নিজের জায়গাকে ধরে রাখতে, এবং আমরা ওনার স্বচ্ছতাটা নিয়ে কোনো প্রশ্ন করব না।
হুম হুম
এইটা আমার মনে হয় এটা আমাদের পক্ষে ঠিক হবে না। আর রইল ছাত্র রাজনীতি এবং যারা যুব নেতা, উনি যাদের কথা বলছেন বা আমরা যাদেরকে বলি, যারা তাপস রায়কে দেখে অনুপ্রাণিত হয়, তারা আজকে তাপসদা যে কথাটা বলল, দুর্নীতি দুর্নীতি, এই যে কথাটা আমি বলছে, আমাকে তাপসদা কি বলতে পারবে যে ভারতবর্ষে যে দলগুলো যারা শাসক ব্যবস্থায় আছে, সেই কোন এমন একটি দল আছে যেই দলের বিরুদ্ধে শাসন ব্যবস্থায় থাকাকালীন তাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির অভিযোগ ওঠেনি?
হুম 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 হুম
প্রমাণ হয়েছে কিনা সেটা পরের প্রশ্ন, দুর্নীতির অভিযোগ উঠেছে কি ওঠেনি, এরম এমন একটি রাজনৈতিক দল বলুন যেই রাজনৈতিক দলে তাপসদা যেতে পারে যার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ ওঠেনি।
হুম হুম
যদি সেরাম একটি দলে তাপসদা যায়, আমি কথা দিচ্ছি আমিও তাপসদার সাথে সেই দলে যাব।
আমার একটা, হ্যাঁ বেশ, সুদীপ্ত আপনি একটু সঙ্গে থাকুন আমার, আমি আপনাকে একটা বক্তব্য শোনাই তাপসবাবু, আপনাদের সবাইকেই শোনাচ্ছি, তারপর আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন রাখবো। তাপস রায়ের বক্তব্য শাহজাহান প্রসঙ্গে, মুখ্যমন্ত্রী শাহজাহানের পাশে প্রকাশ্যে দাঁড়াতে পারেন, 52 দিন অপেক্ষা করেছেন তাপস রায়, তিনি বা তার পরিবারের কেউ মুখ্যমন্ত্রীর একটি ফোন কলও পাননি। তাপসবাবুর বক্তব্য শুনিনি, শুনিনি, শুনিনি তাপসবাবুর বক্তব্য শুনিনি একবার, সুদীপ্তবাবু প্লিজ শুনিনি, শুনিনি তাপসবাবুর বক্তব্য শুনিনি, শুনুন না কি বলছেন।
মুখ্যমন্ত্রীর ফোন কল, আচার ব্যবহার এবং সবাই জেনে যায়।
মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন অবশ্য বিধানসভায় আমি ছিলাম না শারীরিক কারণে। তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায়, আমার বাড়ি ইডি অভিযান, এটা উল্লেখ করতেই পারতেন। তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন। সব মিলিয়ে এগুলো আমি বড় আহত, আঘাতপ্রাপ্ত।
সুদীপ্ত বাবু, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি এখানে বসে বলেছেন তাপসবাবু স্বচ্ছতা নিয়ে আমরা প্রশ্ন তুলতে চাইছি না, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী এতজনের জন্য বলেন, জ্যোতিপ্রিয় মল্লিক এমনকি শাহজাহানের জন্য বলেন ওকে টার্গেট করেছে, একবার তো বলতে পারতেন তাপস রায়কে টার্গেট করেছে, বললেন না তো।
আমি এখনো বলছি আপনাকে, আমি এখনো বলছি, সেদিনকে তো অনেকের বাড়িতেই গেছিল, সেদিনকে কি মুখ্যমন্ত্রী তো কারুর বাড়ির বিষয় বলেনি।
না, শাহজাহানের বিষয় তো পরে বললেন।
আপনাকে শাহজাহানের বিষয়টা তো হচ্ছে অন্য ইস্যু, এটা তো ইডি সিবিআইয়ের সাথে একটা মারদাঙ্গায় জড়িয়ে যাওয়াটাকে কেন্দ্র করে কথা উঠেছে। কিন্তু আপনি যদি এই কথা বলেন, না না, আপনি যদি এই কথা তাপসদার বিষয় বলেন, তাপসদা নিজের ব্যক্তিগত লড়াইটাকে যদি এখন একটা দলগত লড়াইতে বলে দেয়, একটা দলের দুর্নীতির ওপর আঙুল তুলে দেয়, নিজে যেই দলে এত বছর বিধায়ক ছিল, এটা খুব দুর্ভাগ্যজনক।
আমি শঙ্কুদেব পণ্ডার কাছে যাব, শঙ্কুদেব পণ্ডার কাছে যাবো, একটা কারণ আছে, একটা কারণ আছে শঙ্কুদেব পণ্ডার কাছে যাওয়ার। শঙ্কুদেব পণ্ডা এমন একটা সময় তৃণমূল ছেড়েছিলেন, শঙ্কুদেব না কার সঙ্গে ব্যক্তিগত লড়াই সেটা বুঝতে চাইছি। শঙ্কুদেব, আপনি এমন একটা সময় তৃণমূল ছেড়েছিলেন, এক মিনিট শঙ্কুদেব।